এখানে ঢেউগুলো আছড়ে পড়ছে, মনে হচ্ছে প্রত্যেকটা ঢেউ জীবনের কথা বলছে। এটা প্রাকৃতিক সুইমিং পুল একটা। এই প্রাকৃতিক সুইমিং পুলে আপনি আসলে আপনার মনটা সত্যি সত্যি অনেক ভালো হয়ে যাবে। এটা গ্রামের ছেলে তো, আসলে যা চাই তাই পারি, গাছে উঠতে পারি, নৌকায় উঠতে পারি, সাঁতারও কাটতে পারি। পদ্মার চর থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আমি আগেই বলেছি আমি একজন পেশায় শিক্ষক। তো এই যে শিক্ষকতার পাশাপাশি এখন থেকে রাজশাহী এবং রাজশাহীর আশেপাশে শিক্ষামূলক যে জিনিসগুলো পাবো ভিডিওতে, সেগুলো ধারণ করে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবো আমি। আশা করছি আপনারা আমাকে সবাই লাইক, ফলো এবং কমেন্টস করে সাপোর্ট করবেন। আমি এখন যেই জায়গাটিতে অবস্থান করছি এটি পদ্মা নদীর বলতে গেলে এই অংশের মাঝামাঝি অবস্থানে, কিন্তু এখন যেহেতু পানি নেই, আমরা জানি যে ফারাক্কা বাঁধের কারণে আমাদের পদ্মা, প্রমত্তা পদ্মা একদম মৃতপ্রায় অবস্থা, সেই অবস্থায় এখন আমরা দেখতে পাচ্ছি। তো এই জায়গাটাতে এখন আমি এসেছি যে সকালবেলার আবহাওয়াটা আসলে কেমন থাকে নিজেও দেখব, সাথে আমার ক্যামেরায় আপনাদেরকেও দেখাবো, আমার চোখে আপনাদেরকে দেখাবো। তো এখানকার পরিবেশ আসলে অবর্ণনীয়। মানে এখানে যদি আপনি যদি আসেন তাহলে অনেকটা মনে হবে যে মিনি কক্সবাজার একটা অবস্থা। এবং বিশ্বাস করেন এখন বাজে ঘড়িতে 8:30। এই যে পানির যে ঢেউ, এটা কিন্তু আপনার মনে দোলা দিবে, আপনার মনটাকে রিফ্রেশ করে দেবে। আপনি চাইলে সকালে এখানে গামছা নিয়ে এসে এইখানে গোসল করতে পারেন। এই অংশে গোসল করলে কিন্তু ডুবে যাওয়ার বা হারিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ এখানে দেখতে পাচ্ছেন ওই যে ওইখানে একজন মানুষ দাঁড়িয়ে আছে, হ্যাঁ, মানুষ পানির মাঝখানে দাঁড়িয়ে আছে, মাছ মারতেছে। সো উনি কিন্তু দেখতে পাচ্ছেন যে পুরোটা মানুষ মানে ডুবে যান নাই, অর্ধেক পানি ওনার। চাইলে দল বেঁধে এসে একটু গোসলের ফিল নিতে পারেন। এটা প্রাকৃতিক সুইমিং পুল একটা। এই প্রাকৃতিক সুইমিং পুলে আপনি আসলে আপনার মনটা সত্যি সত্যি অনেক ভালো হয়ে যাবে, এটা কোনো বিকল্প নাই। আমি একটু ফিল নেওয়ার চেষ্টা করি, আসলে এখানকার ফিল না নিলে কেমন কেমন লাগে না। ওয়াও, বিশ্বাস করেন মনে হচ্ছে যে এসির পানির মধ্যে ঢুকে পড়লাম, মানে ফ্রিজের পানির মধ্যে ঢুকে পড়লাম। ফ্রিজের পানিগুলো যেমন অনেকগুলো আপনার খুব ঠান্ডা হয় না, ফ্রিজতে পানি খেতে গেলে একদম ঠান্ডা পানি, পায়ে একটা অন্যরকম অনুভূতি লাগছে। আর এখানকার পানিগুলো স্বচ্ছ, একদমই স্বচ্ছ পানি। এখানকার পানি স্বচ্ছ কারণ একদম পরিষ্কার পানি দেখতে পাচ্ছি। আর এখানে আপনার নিচে যেহেতু বালি আছে, সুতরাং উপরে পানিটা স্বচ্ছ হওয়াটা খুব স্বাভাবিক। একদম বালি এবং খুব সুন্দর বালি। এবং দেখেন এখানে অনেক দূর যাওয়া যাবে, কারণ দেখতে পাচ্ছি যে বালি দেখা যাচ্ছে। সকালবেলা সেজন্য আমি একটু হাফ প্যান্ট পরে এসেছি, মানে 3/4 পরে এসেছি, যেন নামতে পারি। বা কি সুন্দর, দেখছেন কত দূর চলে এসেছি, তাও অল্প পানি। তো পুরোটা পার হয়ে যাব তো। হ্যাঁ, এই যে চলে এসেছি তো।
এই পাশে মনে হয় একটু গভীর আছে, হ্যাঁ একটু গভীর এই পাশে আছে মনে হয়। গভীর বলতে যে অর্ধেক মানুষ হবে আর কি, গভীর মানে আবার ফুল মানুষ পানি হবে না, অর্ধেক মানুষ হবে। দেখেন আমি কত দূর চলে এসেছি, কি সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ, আমি এখন যেখানে বসে আছি এটি পদ্মা নদীর ঠিক মাঝেই বলতে পারি, কারণ তীর থেকে এটা মাঝে পড়ে। এখন এই অংশটুকু শুধু পদ্মার পানি আছে, বাকিটুকুতে একদম চর পড়ে গিয়েছে। তো এই যে সকালবেলা পানির মধ্যে বসে আছি এবং এখানে ঢেউগুলো আছড়ে পড়ছে, মনে হচ্ছে প্রত্যেকটা ঢেউ জীবনের কথা বলছে, প্রত্যেকটা ঢেউ জীবনের, আমাদের আঁকাবাঁকা যেমন সময় যায়, জীবনের ভালো খারাপ সময় যায়, প্রত্যেকটা ভালো খারাপ সময়কে নির্দেশ করছে মনে হচ্ছে এক একটা ঢেউ। প্রকৃতিপ্রেমী না হয়ে আসলে উপায় নাই, একদিন আমরা সবাই মারাই যাব। তো মারা যাওয়ার আগে যদি প্রকৃতির কাছে এসে এইভাবে শেষ নিঃশ্বাসটুকু নিতে পারি, সেখানেই মনে হয় সবচেয়ে পরম শান্তি। জীবনে টাকা পয়সা কিছুই না, সুখ শান্তিটাই আসল এবং সুখে থাকাটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। টাকা পয়সা তো আয় করতেই হবে, কিন্তু যতটুকু আয় না করলেই না, আমার মনে হয় ততটুকু করলেই ভালো। গ্রামের ছেলেদের কিন্তু আরেকটা জিনিস সুবিধা বুঝলেন, গ্রামের ছেলেদের কিন্তু সাহস হলো দুর্দান্ত, ভয় খুব কম, আর যে কোনো বিষয় ডিসকভার করতে খুব ভালো লাগে। তো আমি একটা ভিডিও করে ভাবতেছি, ওই যে মাছ ধরে যারা ছোট ছোট ডিঙ্গি নৌকাতে, ওদের সাথে একদিন আমি ডিঙ্গি নৌকা উঠে একটা ভিডিও করে ভাবছি। কি সুন্দর সময়টা খুব ভালো কাটলো সকালের। ঘুম থেকে উঠে এই যে একটা রিফ্রেশমেন্ট, 1000 কোটি টাকা দিলেও এরকম রিফ্রেশমেন্ট পাওয়া যাবে না। মানুষের জীবনে তো কোনো গ্যারান্টি নাই, কখন কে কিভাবে মারা যায়, বয়স লাগছে না, সময় লাগছে না, রোগ লাগছে না, তো চিল, জীবনটাই চিল। যে বয়সেই থাকেন না কেন একটু ঘুরে বেড়ান, আর যখন কোনো জায়গায় ঘুরতে যাবেন আমাকে একটু স্মরণ করেন, আপনার ভ্রমণ সঙ্গে আমিও হব ইনশাল্লাহ। এখানে পানি নাই বেশি, পড়ে গেলেও কোনো সমস্যা নাই, হয়তো গা ভিজে যাবে, কিন্তু মানে খুবই কম পানি, পা ভিজবে কিন্তু হয়তো অন্য কিছু ভিজবে না আর। তো যাই হোক, গ্রামের ছেলেরা সবই পারে, বুঝতে পারছেন ভিডিও দেখে। তো সবাই খুব ভালো থাকবেন, আর যাবেন ঘুরবেন, নিজের জন্য ঘুরবেন। আল্লাহ হাফিজ।